আজকাল সুস্থ মানুষের দেখা পাওয়া খুবই বিরল, আর এখন তো সুস্থ মানুষের দেখা পাওয়াই যায় না। যেখানেই আপনি যাবেন দেখবেন যে অসুস্থ পরিবেশ আর অসুস্থ মানুষের মন। কারণ মানুষের মন যদি সুস্থ থাকে তাহলে সব কিছুই কিন্তু সুন্দর থাকে, আর মানুষের মন যদি অসুস্থ থাকে তাহলে দেখবেন যে সব কিছুই কিন্তু অসুস্থ থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের পরিবেশ, আমাদের সমাজ বা আমাদের পরিবারের মানুষ বলেন বা আশেপাশে মানুষ বলেন, সবার মত কিন্তু এক না বা সবার মেন্টালিটি কিন্তু এক না। এই যে রিসেন্ট ঘটে যাওয়া একটা ঘটনা, যে বিপ্লব সাহা নামে একজন যে এসিপি মারা গেছেন, নামটা ভুল বললাম কি সঠিক বললাম জানি না, তবে ফেসবুকে যতটুকু আমি পড়েছি বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কিন্তু তার ওয়াইফকেই দোষারোপ করতেছেন, আবার কেউ কেউ হচ্ছে মাকেও বলতেছেন। মানে বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমি দেখলাম তার ওয়াইফের বিরুদ্ধে অনেকেই কথা বলতেছেন। আসলে দেখেন, আমার কাছে মনে হচ্ছে একটা সংসারের ভেতর তো আমরা সবাই ঢুকি না বা আমরা জানতেও চাই না একটা সংসারের মধ্যে কি হয় বা না হয়। আমরা যতটুকু জানি যে এর মুখ থেকে শোনা বা ওর মুখ থেকে শোনা। আপনি বলেন যে একজন নারী কখনো কি চায় তার নিজের জন্য যে তার হাজবেন্ড আত্মহত্যা করুক বা এমন জঘন্য কোনো কাজ করুক? একটা সংসারে কিন্তু স্বামী স্ত্রী বা আর যে পরিবারের সদস্য আছে তারা যদি সবাই মিলেমিশে একত্রে বসবাস করে তাহলে আমার কাছে মনে হয় যে সেই সংসারটা খুবই সুখের হয়, মানে সুখের হয়। হয়তো বা মতের মিল না থাকতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু মতের মিলও থাকতে পারে। সব জায়গায় যে মতের মিল থাকবে এমন কোনো কথা নেই, তবে মাঝে মাঝে কিছু জায়গায় সেক্রিফাইস কিন্তু করা যায়। যেমন মা যদি কিছু সেক্রিফাইস করতেন তাহলে হয়তো বা আজকে ছেলেটা এই এত অশান্তি নিয়ে পৃথিবী থেকে চলে যেতে হতো না, বা বউ যদি কিছু সেক্রিফাইস করতেন তাহলে হয়তো বা স্বামীটা তার শান্তি মতো বেঁচে থাকতে পারতেন। কিন্তু দুজন মানুষকে কিন্তু কোনো না কোনোভাবে সেক্রিফাইস করা লাগে। একটা সংসারে থাকতে গেলে আমার কাছে মনে হয় সেক্রিফাইস জিনিসটাই কিন্তু আসল। আমার যে অভ্যাস বা আমার যে কি বলবো যে একটা আচরণ, সেটা যদি কিছুটা আমি সেক্রিফাইস নাই করি তাহলে কিন্তু আমি সংসার করতে পারবো না। একটা সংসারে যদি শাশুড়ি এবং ছেলের বউর যদি মত থাকে বা মতের মিল থাকে তাহলে আমার কাছে মনে হয় সেই সংসারটাও কিন্তু সুখের হয়। হয়তোবা সব জায়গায় মতের মিল নাও থাকতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু মতের মিল থাকতেই পারে। আর আমি যখন ছেলের বউ এনেছি ঘরে, আমার কিন্তু কিছু সেক্রিফাইস করা দরকার। এটা কিন্তু আমার মানে আমার ক্ষেত্রে মনে হয় যে যারা শাশুড়ি হয়েছেন বা যারা শাশুড়ি বর্তমানে আছেন তাদের এই জিনিসটা কিন্তু খুবই জানা দরকার যে কখনো কখনো কোনো জায়গায় কিন্তু সেক্রিফাইস করতে হয়। আমরা হয়তো সেই এসপিকে আর ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তার রিসেন্ট যে ঘটনা, সেই ঘটনা থেকে কিন্তু আমরা অনেকেই শিক্ষা নিতে পারি। আমাদের সন্তান থাকুক আমাদের বুকে, সেটাই আমরা চাই। আমাদের জন্য বা বউ শাশুড়ির জন্য আমাদের হাজব্যান্ড বা আমাদের ছেলের যাতে কোনো ক্ষতি না হয় সেই বিষয়ে কিন্তু অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। ছোট্ট একটা চিরকুটের মাধ্যমে যে না বলা কথা উনি বলে গেছেন সেটা কিন্তু সবাইকে অনেক একটা বড় একটা বার্তা দিয়ে গেছেন। আশা করব যে আজকের ভিডিওর মাধ্যমে যারা এই কথাগুলো শুনছেন তারা অবশ্যই একটু পরিবর্তন করবেন নিজেকে বা নিজের মনটাকে। আপনার জন্য বা আপনার নিজের জন্য, আপনার হাজব্যান্ডের বা আপনার ছেলের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, আর এটা কিন্তু করাই উচিত। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা নতুন বন্ধু হয়েছেন তারা অবশ্যই কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, আর কিছু সময় অপেক্ষা করবেন, কারণ অনেকেই দেখা যায় যে কমেন্ট করেন বা অনেকেই নতুন বন্ধু করেন, তাদেরকেও ব্যাক দিতে একটু সময় লাগে, কেউ আবার সাবস্ক্রাইবটা তুলে নেবেন না। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা কিন্তু একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু কাজ করি। সবার উদ্দেশ্য যে টাকা কামানো এমন কিন্তু না। হ্যাঁ, ইউটিউবে যেহেতু কাজ করতেছি তার একটা উদ্দেশ্য টাকা কামানো ঠিক আছে, কিন্তু টাকা কামানোর পেছনেও কিন্তু আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা টিপস নিয়ে আসি। যারা ব্লগ ভিডিও আমরা প্রতিদিন করি তারা কিন্তু কোনো না কোনো ইনফরমেটিভ কথা বা ইনফরমেটিভ ভিডিও নিয়ে কিন্তু আমরা আসি। অনেক কিছু বলা থাকে, তারপরেও আমরা সব কিছু বলতে পারি না, অনেক কিছু বুঝে শুনে বলতে হয়। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা কিন্তু দেখতে যেমন সুন্দর, প্রত্যেকটা মানুষের মন কিন্তু দেখতে ঠিক এমনই সুন্দর। এই সুন্দর মনটাকে কখনো কারো কথায় বিষিয়ে দিবেন না। আপনি চেষ্টা করবেন সুন্দর সুন্দর কথা বলতে, কারণ আপনার সুন্দর কথায় কিন্তু আরেকজনের মনটাও কিন্তু সুন্দর হয়ে যাবে। আর আপনি যদি খারাপ কথা বলেন বা খারাপ পরামর্শ দেন তাহলে তার মনটাও কিন্তু অনেকটাই খারাপ হয়ে যাবে। আর একটা সময় না একটা সময় ঠিকই সে আপনাকে খারাপ বুঝতেই চেষ্টা করবে। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম, এখানে কিছু ভিডিও সম্পর্কে কথা বলে নিই। আপনারা তো দেখছেন যে অনেক জায়গায় আমি ঘুরলাম, আর এখানে এমন একটা মানে দোকানে ঢুকলাম, শুধু ফুল আর ফুল দেখে কিন্তু মনে হচ্ছে সবগুলাই কিন্তু একদম তাজা ফুল, কিন্তু এগুলা তাজা ফুল না, এগুলো হচ্ছে প্লাস্টিকের ফুল। এই দোকানে মানে সব কিছুই কিন্তু পাওয়া যায়, মানে এ টু জেড, এমন কিছু না নাই যে এই দোকানে না পাওয়া যায়। সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে এই ফুলগুলা। অনেকক্ষণ ধরে দেখতেছিলাম এই ফুলগুলা, বিভিন্ন কালারের, ভ্যারাইটিস কালারের ফুল। তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। ভিডিওতে যতটুকু না সুন্দর লাগতেছে তার থেকে সামনাসামনি কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। এখানে হচ্ছে বাথরুমের যে জিনিসগুলা থাকে সাধারণত সেই জিনিসগুলা। ওই যে বললাম না যে এখানে এ টু জেড সব কিছুই পাওয়া যায়, তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। টাওয়াল থেকে শুরু করে একদম পাপোশ পর্যন্ত এক সাইডে এক সাইডে সব কিছুই কিন্তু সুন্দর করে সাজানো আছে। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর ছিল, মানে কি বলবো যে এত সুন্দর ছিল জিনিসগুলা। আর প্রত্যেকটা সাইট ঘুরলাম, এমন কিছু না নাই যে আপনি খুঁজে পাবেন না। আপনার সংসারের দরকারি প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনি পাবেন, একদম পর্দা থেকে শুরু করে কিচেন আইটেম যা যা লাগে যাবতীয় কিছু আপনি পেয়ে যাবেন। একটা নতুন সংসারে যা যা দরকার, খুঁটিনাটি যে সব জিনিসগুলো দরকার সেই জিনিসগুলোই কিন্তু আপনি এই দোকানে পেয়ে যাবেন। এই দোকানটা হচ্ছে চায়নার একটা দোকান, মানে চায়না মার্কেটও বলা যায় আবার চায়না দোকানও বলা যায়। বেশিরভাগ ক্ষেত্রে সংসারের দরকারি যে জিনিসগুলো সেই জিনিসগুলো কিন্তু আমরা চায়না মার্কেট বা চায়না দোকান থেকেই কিন্তু কিনতে পারি। এখানে তো দেখতে পেলেন যে একদম টুকিটাকি মানে জিনিসগুলোই কিন্তু এখানে আছে। বিশেষ করে চায়না মার্কেটগুলোতে এই জিনিসগুলোই কিন্তু পাওয়া যায়। আমার সংসারের যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলা কিন্তু আমি এই দোকান থেকেই কিন্তু কিনে থাকি। প্রত্যেকটা সিটিতে কিন্তু চায়না মার্কেট বা চায়না দোকান কিন্তু আছে। চাইলে কিন্তু আপনারা যারা নতুন ইটালিতে এসেছেন বা সংসার মানে নতুন সংসারী যারা, তারা কিন্তু এই চায়না মার্কেট থেকে আপনারা আপনাদের সংসারের প্রয়োজনীয় জিনিস কিন্তু নিতে পারেন। আমাদের প্রত্যেকের কিচেনে কিন্তু প্লাস্টিকের জিনিসের ব্যবহারটা একটু বেশিই থাকে, বা হাঁড়ি পাতিল একটু বেশি লাগে, চামিচ বলেন বা ছুরি কাঁচি যেটাই বলি না কেন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা এই চায়না দোকান থেকে কিন্তু কিনতে পারেন। এখানে মাছ কাটার কাঁচি থেকে শুরু করে কেক বানানোর যে ডাইস থাকে সেটাও কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। আমি এক ঝলক আপনাদের সব কিছু দেখিয়ে দিলাম। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে অনেক কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। অনেক না বলা কথাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা এই পর্যন্ত আজকে রাখতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।